করেছি তখন আমারও মনে হয় যে আমিও যেন হারিয়ে যাই তার গেটআপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়।
আচ্ছা আপু, যে আমাদের হইলো হচ্ছে বলিউডে কেজিএফ হলো, তারপর এনিমেল হলো, আপনার কি মনে হয় যে আমাদের যে ছবিটা আসলো তুফান, এটা কি ওদেরকে বিট করতে পারছে?
আমার তো মনে হয় পারছে। এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি, যেটুকু পাই। অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান। আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান।
আপনি যদি তুফানে থাকতেন বা আপনার কোয়ার্টিস্ট হিসেবে যদি শাকিব খান থাকতেন, কতটুকু বেটার হতো বলে আপনি মনে করেন?
আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম। কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই।
আমরা কি আপনার নতুন কোনো মুভিতে আপনার কাজ করছেন পাবো সামনে?
আমার নতুন মুভি তো চলছে, তুমি করে বলবে, আরেকটা ছবিও শেষ হয়ে গিয়েছে। সেগুলো আসলে এখন প্রডিউসারের উপরে। আমার কাজ যেটুকু করার, যে আমরা আর্টিস্ট, আমরা ছবি করব, ছবি শেষ করব, ডাবিং করব, এডিট প্যানেলে এডিট হবে। তো এরপরে এখন বাকিটা প্রডিউসারের ইচ্ছা। যেহেতু সময় এখন সাকিবের, তবে আমরা একটু অপেক্ষা করি, যখন সময় একটু ভালো হবে, সব ছবি ভালো ব্যবসা সফল হবে, তখন নিশ্চয়ই আমাদের ছবিগুলো আপনারা দেখতে পারবেন
হয়তো বা তুফান শেষ হলে আমরা আপনাকে দেখতে পাবো নাকি?
ইনশাল্লাহ।
আপু, তুফানের ঝড় আপনার কলকাতা হয়েছে এবং বিভিন্ন রাষ্ট্রে বা বিভিন্ন দেশেও গিয়েছে। আসলে আপনি একজন শিল্পী হিসাবে আসলে
আসলে গর্ববোধ করি যে বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান, সে দেশে আমারও জন্ম, আমিও বাংলাদেশি, আমাদের দেশের হিরো, এটা আমার বলতে অনেক গর্ববোধ করি। যেমন কলকাতায় আমি একটা ছবিতে গিয়েছিলাম, বা কলকাতায় আমি যখন যাই, যখন সাকিবের গল্প হয় তখন বলি শাকিব খান তো আমাদের দেশের হিরো, তখন আসলে গর্বে বুকটা ভরে যায় যে আমাদের বাংলাদেশের হিরো একজন শাকিব খান, খুবই ভালো লাগে।
আপনি শাকিব খানের সাথে কাজ করেছেন, সে সাকিব এ সাকিব কতটুকু মানে ভেঙে চুরে করেছেন আর কি?
হ্যাঁ, নিজেকে তো ভেঙেছে সাকিব 100%। আর যতটুকু সে এই জায়গা পর্যন্ত এসেছে, তার পিছে তার অবশ্যই অনেক অনেক চেষ্টা আছে। তাকে যে কেউ হেল্প করেনি তা না, তার পিছনেও অনেক গার্জিয়ান ছিল। সবকিছু শেষে শাকিব খান যে আজকে এতটুকু এসেছে যে সে বাংলাদেশের তুফান, তাকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনো হয়নি। হয়তো আমার কথা শুনে অনেক পরিচালকের মন খারাপ হবে, হয়তো আমার পরে ফোন আসতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা কেউ তার সাথে লেগেও পারবেন না। সে যে তুফান এই ছবিতে যেমন দেখিয়েছে, সে তুফানই, সে তুফান শাকিব খান।
কিন্তু আমরা তুফান ছবি দেখেছি বাংলাদেশে বাজেমাত করে দিয়েছে, কলকাতায় এরকম বাজেমাত হচ্ছে না, এরকম আমরা একটা নিউজ পেয়েছি। এটার বিষয়ে কি বলবেন আপনি?
শাকিব খান যেহেতু বাংলাদেশের হিরো, বাংলাদেশের মানুষরাই তো তাকে তার ছবি দেখতে আসবো। সে যেহেতু কলকাতায় তার এই ছবি রিলিজ হয়েছে, তো কলকাতার যে হিরোরা আছে তাদের দর্শকরা তো তাদেরকে টানবে। তো এটা একদম খুবই বাস্তব জিনিস যে আমাদের দেশে এখন, আমাদের দেশে যদি অন্য কলকাতার কোনো ছবি চলে, আপনারা কতটুকু সাপোর্ট করবেন?